আসসালামু আলাইকুম ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 11 তারিখ তোমাদের মনোবিজ্ঞান আর চতুর্থ পত্র এবং ব্যবস্থাপনা চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ ব্যবস্থাপনা চতুর্থ পত্রের যে প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশন, ইনশাআল্লাহ সেই সাজেশনটি তৈরি হয়েছে। এটি হলো ব্যবস্থাপনা চতুর্থ পত্র, বিষয়টি বিষয়কোড হচ্ছে 122603 ব্যবসায়ের যোগাযোগ। তো ইনশাআল্লাহ এখানে ক বিভাগের যে প্রশ্নগুলো ধরেছি ইনশাআল্লাহ এই প্রশ্নের মধ্যে অবশ্যই অবশ্যই কমন আসবে এবং খ বিভাগ থাকছে এবং গ বিভাগ থাকছে। তো তোমরা যারা ব্যবস্থাপনা চতুর্থ পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে দুটোর মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা ব্যবস্থাপনা চতুর্থ পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। এবং আগামীকাল তোমাদের 11 তারিখ মনোবিজ্ঞান চতুর্থ পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বিষয়টির বিষয়কোড হচ্ছে 12 3403 বিকাশ মনোবিজ্ঞান। ইনশাআল্লাহ এখানে ক বিভাগের প্রশ্ন থাকছে, খ বিভাগের প্রশ্ন থাকছে এবং গ বিভাগের প্রশ্ন থাকছে। খ বিভাগ এবং গ বিভাগের অধ্যায় উল্লেখ করা আছে, তোমরা বই থেকে পড়ে নেবে প্রশ্নগুলো। সাজেশনে শুধুমাত্র ক বিভাগের প্রশ্নগুলোই দেওয়া থাকে উত্তর সহ, এবং খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে বই থেকে পড়তে হবে। আর সুবিধার জন্য তোমাদেরকে অধ্যায় উল্লেখ করে দিচ্ছি, তোমরা সুন্দরভাবে অধ্যায়গুলো বেছে বেছে প্রশ্নগুলো বের করে নিতে পারবে। তো এই হলো ব্যবস্থাপনা চতুর্থ পত্র, যেখানে ক বিভাগের উত্তর আছে, অর্থাৎ প্রশ্নগুলো সহজে খুঁজে পাওয়ার জন্য অধ্যায় উল্লেখ করা আছে, তোমরা চাইলে অতি সহজে প্রশ্নগুলো খুঁজে বের করতে পারবে। তাই তোমরা যারা ব্যবস্থাপনা চতুর্থ পত্র এবং মনোবিজ্ঞান চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। তো এছাড়া পরবর্তী পরীক্ষা যেমন রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, দর্শন চতুর্থ পত্র এবং গার্হস্থ্য অর্থনীতি চতুর্থ পত্র সাজেশন ইনশাআল্লাহ আছে, তোমরা চাইলে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।